পৃথিবীতে এমন মানুষ নেই যার একটা সুন্দর বাড়ি বানানোর ইচ্ছে নেই, কিন্তু অনেকেই ভাবেন কম বাজেটে কি আদৌ ভালো বাড়ি বানানো সম্ভব? হ্যাঁ, অবশ্যই সম্ভব বন্ধুরা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে মাত্র চার শতক জমির মধ্যে পাঁচটি বেডরুম ও একটি ডাইনিং রুম সহ সুন্দর একটি টিনশেড বাড়ি তৈরি করবেন। কম বাজেটে যদি সঠিক পরিকল্পনা করা যায় তাহলে স্বপ্নের মতো একটি বাড়ি বানানো সম্ভব। এই বাড়িটি পাঁচ ইঞ্চি গাঁথুনির মাধ্যমে তৈরি করা হয়েছে, যেখানে মাঝে মাঝে ফাঁকা জায়গা রাখা হয়েছে, যেখানে সিমেন্ট ও সিঁড়ি বসানো হবে। এতে খরচ কমবে, কিন্তু ভবিষ্যতে বিল্ডিং বানানোর সুযোগ থাকবে। অনেকে ভাবেন আমি তো অনেক বড় বিল্ডিং করতে পারবো না, তাহলে কীভাবে ভবিষ্যতে ধাপে ধাপে বানানো সম্ভব? চিন্তা করবেন না, এই ভিডিওতে আমি আপনাদের সেই বিষয়ে কিছু আইডিয়া দেবো যা আপনাদের খুব কাজে আসবে। পরবর্তী ভিডিওতে আমি দেখাবো কিভাবে এই সিঁড়ি থেকে দশ ইঞ্চি পিলার বের করা হবে ও আরও উঁচু ভবন নির্মাণের জন্য প্রস্তুতি, কম খরচে দৃঢ় ও টেকসই নির্মাণ কৌশল। আপনাদের কি মনে হয় এমন ধাপে ধাপে বাড়ি বানানোর আইডিয়া কি ভালো? আপনার মতামত কমেন্টে জানান, আর পরবর্তী ভিডিও মিস না করতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন স্বপ্নের বাড়ির পথে একসঙ্গে এগিয়ে যাই।